এই যে দেখেন, এটা হলো কক্সবাজার লাবনী বীচ, ঠিক আছে? এটা হলো লাবনী বীচ। এই যে দেখেন, সবাই মনে করেন যে সাগরে ভিজতাছে, গোসল করতেছে। এই যে দেখেন সবাই, ঠিক আছে, সবাই। ওই যে দেখেন, দেখেন কি অবস্থা। ওগুলো হলো স্কুটি কয় না কি জানি কয়, আমি তো নিজেও জানি না। এই যে যাই হোক, আপনারা দেখেন অবস্থাটা। ওই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, দৌড় দৌড়। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, ওই যে দেখেন একটা বিমান আসতেছে, দেখেন একটা বিমান আসতেছে। ওই যে দেখেন একটা বিমান আসতেছে। মানে এই যে নিচে গোসল করতেছে সাগরে, আর উপরে দা বিমান, মানে কি একটা ফিলিংস, তাই না? একবার ভাইবা দেখেন কি একটা ফিলিংস, একবার ভাইবা দেখেন। এই যে এদিকে নামবো বিমানটা, এই যে দেখেন, এই যে এদিকে নামবো, এই যে এখানে এয়ারপোর্ট, এখানে নামবো। এই যে দেখেন, এই যে দেখেন একটা ঘোড়া, মানে এখানে এই ঘোড়াগুলোতে টাকা দিয়ে আর কি ওঠা যায়, ঠিক আছে? টাকা দিলে ঘোড়াতে আপনার উঠাইবো, একটু ঘোরাইবো, তারপরে মনে করেন যে শেষ। ওই যে দেখেন যার যার মতামতে ওয়াও খেলতেছে। এই যে দেখেন, তো আমি যারে নিয়ে আইছিলাম ঝিনুক ভাই, হ্যাঁ যে কই আল্লাহ জানে। ওই যে আইতেছে ঝিনুক ভাই, ওই যে, ওই যে। আয় বলুন, আয় বলুন, আয় বলুন। তো আমি যারে নিয়ে আইছিলাম, ওই যে ঝিনুক ভাই আইতেছে। দেখেন সাগর পাড়ে কে কেমন ঘোরাফেরা করে। এই যে দেখেন একটা লোক। ঝিনুক ভাই, আয় বলুন। এই যে দেখেন সবাই ঘোরাফেরা করতেছে। আয় বলুন। এই যে ঝিনুক ভাই চলে আসছে। আয়ুন, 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 মেলা দূর পারছেন, আর লাগতো না। এখন কোন বন্ধ গেছিলেন?
একবারে জয়পুর যাওয়া যায়।
একবারে জয়পুরহাট। আর না তাকে মাথা মাথা ভিজায় এবারে।
কেমন লাগতেছে ভাই?
ভাই অস্থির, একের ক। বুঝছো, ঘোড়া তুটবান।
হয়েছে কি যে যারা আনন্দ ভ্রমণ পিপাসী তাদের জন্য কক্সবাজার সমুদ্র সৈকত।
হ্যাঁ হ্যাঁ, বেটার নাকি?
মন মাইন্ড ভালো রাখতে হবে, শরীর স্বাস্থ্য সুস্থ মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো আচ্ছা শোনেন, আমার ওখানে আপনি একটা ভিডিও করে দিবেন। এই যে ডেউডা আইব না, এই ডেউডার থেকে আমি দৌড় দিব পিছে পিছে। হ্যাঁ।
ওকে।